আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা শবে বরাতের দালিলিক প্রমাণ নিয়ে আলোচনা করব। শবে বরাত আসলেই বাংলাদেশের আহলে হাদিস ও আহলে হাদিস মতাবলম্বী কিছু লোক শবে বরাতের বিরুদ্ধে উঠে পড়ে লাগে। এতে করে সাধারণ মুসলমানরা বিভ্রান্তির মধ্যে পড়েন। সাধারণ মুসলমানদের বিভ্রান্তি দূর করার জন্যই আজকের এই প্রমাণভিত্তিক আলোচনা। আহলে হাদিস বন্ধুগণ যাদেরকে ইমাম মানেন, তাদের কিতাব ও মতামতের ভিত্তিতে আমরা জানার চেষ্টা করব ইসলামী শরীয়তে শবে বরাতের ভিত্তি আছে কি নেই। সর্বপ্রথম আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাই এ সম্পর্কে কি বলেন সেটি আমরা দেখব। সালাফি লা মাযহাবিদের অন্যতম আলেম ও হাদিস বিশারদ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই তার সিলসিলাতু আহাদিসি আস-সহিহা কিতাবে শবে বরাতের হাদিস শরীফকে সহি বলে উল্লেখ করেছেন। হাদিসটি হল হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা 15 শাবানের রাতে সৃষ্টির দিকে বিশেষ রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। শায়েখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই তার গ্রন্থে এই হাদিসের সমর্থনে আরও 8টি হাদিস উল্লেখ করার পর লিখেছেন, সমষ্টিগতভাবে এই হাদিসটি নিঃসন্দেহে সহি বলে প্রমাণিত। তারপর আলবানী রহমতুল্লাহ আলাই ওই সব লোকের বক্তব্য খণ্ডন করেছেন যারা কোনো ধরনের খোঁজখবর ছাড়াই একথা বলেন যে শবে বরাতের ব্যাপারে কোনো সহি হাদিস নেই। নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই তার আরেকটি কিতাব সহি আত-তারগীব ও তারহিব কিতাবের তৃতীয় খণ্ডের 53 ও 54 পৃষ্ঠায় শবে বরাত সম্পর্কে 5টি হাদিস বর্ণনা করেছেন। উক্ত কিতাবের 2767 নম্বর হাদিসকে তিনি হাসান সহি বলেছেন, 2768 নম্বর হাদিসকে তিনি সহি লিগাইরিহি বলেছেন, 2769 নম্বর হাদিসকে তিনি সহি লিগাইরিহি বলেছেন এবং মন্তব্য হিসাবে বলেছেন এই সনদে কোনো সমস্যা নেই। এরপর 2770 নম্বর হাদিসকে তিনি সহি লিগাইরিহি বলেছেন, 2771 নম্বর হাদিসকে সহি লিগাইরিহি বলেছেন। এবার সম্মানিত শ্রোতাদের কাছে আমার প্রশ্ন, নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই যেখানে শবে বরাতের হাদিসকে সহি হিসেবে আখ্যায়িত করেছেন, সেখানে তার তথাকথিত অনুসারী সালাফিরা কেন আজ শবে বরাতের বিরোধিতায় মশগুল? এখন কথা হচ্ছে, সালাফিরা যদি শবে বরাতের বিরোধিতা করে তবে সবার আগে আলবানী রহমতুল্লাহ আলাইয়ের বিরোধিতা করে আসতে হবে। তারা কি তা করতে পারবে?
সালাফিদের সবচেয়ে বড় ইমাম ইবনে তাইমিয়াও শবে বরাতের ফজিলত ও এ রাতের আমল স্বীকার করেছেন। অথচ তার অনুসারী বর্তমান সালাফিরা শবে বরাতের বিরোধিতায় দিন রাত মশগুল। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই তার মাজমুয়ায়ে ফতুয়া কিতাবে শবে বরাত বিষয়ে কি বলেছে একটু আমরা দেখে নিই। তিনি বলেন, ওয়া আম্মা লাইলাতুন নিসফি ফাকাদ রুইয়া ফি ফাদলিহা আহাদিসু ওয়া আথারু ওয়া নুকিলা আন তাইফাতিন মিনাস সালাফি আন্নাহুম কানু ইউসাল্লুনা ফিহা। অর্থ, শবে বরাতের মর্যাদা হাদিস শরীফ দ্বারা সাব্যস্ত হয়েছে। এ রাতের নামাজের ব্যাপারে অনেক ফজিলত বর্ণিত আছে। সালফে সালেহিনগণ এ রাতে নামাজ আদায় করতেন। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার আরেকটি কিতাব, এই কিতাবে তিনি বলেন, 15ই শাবানের রাতের ফজিলত সম্পর্কে একাধিক মারফু হাদিস এবং আসারে সাহাবা বর্ণিত রয়েছে। এ সকল হাদিস দ্বারা এ রাতের ফজিলত ও মর্যাদা প্রমাণিত হয়। সালফে সালেহিনের কেউ কেউ এ রাতে নফল নামাজের ব্যাপারে যত্নবান ছিলেন। আর শাবানের রোজার ব্যাপারে তো সহি হাদিসগুলোই রয়েছে। ইকতিজাউস সিরাতুল মুস্তাকিম দ্বিতীয় খণ্ড 631 নং পৃষ্ঠা। সুতরাং যারা শবে বরাত অস্বীকারী তারা মূলত সালফে সালেহিনদের পথকেই অস্বীকার করে, নিজেদের ইমামদেরকে অস্বীকার করে, নিজেদের অনুসরণীয় ব্যক্তিদেরকে তারা অস্বীকার করে। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, যদি আমাদের আলোচনা আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। আর যদি এরকম উপকারী আলোচনা সবসময় পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।